ওকে, তো এখন আমি আছি আমার অ্যাকাউন্টে কোটেক্সে। আমি এটা দেখি, এখানে একটা লাইন নিয়েছি, এটা ডিলিট করতে পারতেছি। আচ্ছা, তো এইখানে আমার এখন আছে পঁয়ত্রিশশো ডলার, পঁয়ত্রিশশো সত্তর। আমি এটা চার হাজার তারিখ আজকে শুধুমাত্র পাঁচশো ডলারের মতো আমি একটা ট্রেড নিব। তো এটা হলো ক্রিপ্টোতে অবশ্যই আমার ফেভারেট। এখানে দেখেন মাত্র একাশি পার্সেন্ট প্রফিট, তারপরও ক্রিপ্টো কেন এটা আপে যাবে। আমি আপটা সিলেক্ট করে রাখি ত্রিশ সেকেন্ড দিয়ে। আমি এখান থেকে দুইশো ডলার দিই, খুব দ্রুত দিতে হবে কারণ ট্রেডিং ভিউতে মার্কেট আপে যাচ্ছে। হুম, আমি এটা দিয়ে রাখছি, দুইশো ডলার দিলাম, অ্যানালাইসিস ছাড়াই ফার্স্টই মার্কেটে ঢুকিয়ে দিয়ে দিছি দুইশো। ট্রেড ভিউতে আবার ডাউনের দিকে যাচ্ছে। তো যাক, দেখা যাক, এটা দুইশো ডলার নিচ্ছি রিস্ক তাড়াতাড়ি। তো এইখানে আপনি অ্যাকাউন্ট করার পর ফার্স্ট মার্কেট অ্যানালাইসিস করতে হবে, সেটা হলো এইখান থেকে। এইখানে দেখেন কারেন্সির ভিতরে আসার পর যত রকম কারেন্সি আছে, এই যে U S D, U S D B D T O T C market আটাত্তর পার্সেন্ট দিচ্ছে, তো এইটা আছে। আর এই যে A U D C A D Australia versus Canada, তো এটা হয়েছে পঁচাশি পার্সেন্ট দিচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট। তো এটা যদি নেন, এটা হচ্ছে রিয়েল মার্কেট। আর OTC হয়েছে রোবোটিক টাইপের, যেটা আর কি এই মার্কেটের উপরে ডিপেন্ড করে। আমি ওটা অনেক প্রফিট হয়ে গেছি। ওকে, তো এই যে আমার সাতত্রিশ হয়ে গেছে, তো এটা প্রফিট হয়েছে। আমি একটু যদি আমার টপ ইতে যাই, দেখেন ছত্রিশশো, আমি ওই ব্যালেন্স উইড্রো দিয়েছিলাম, দেন আবার ট্রেড নিছি। তো এই যে দেখেন এটা কিন্তু আপই যাচ্ছে। আমি চাইলে তিনশো নেই, পাঁচশো আমার যদি হয়ে যায় তাহলে আমি ভিডিও ক্লোজ করে দিব। তো স্টিল আপে যাচ্ছে, আর একটু নিচে নামলে আমি আর একটা আপে নিব। মার্কেটটা আমি এখান থেকে আমি ট্রেড ভিউটা দেখতে পাচ্ছি আমার ল্যাপটপে, ল্যাপটপে ট্রেড ভিউটা ফাস্ট কাজ করে। ওকে, মার্কেট ট্রেড ভিউতে ডাউনে আছে, আমি একটা পাঁচ সেকেন্ডে ডাউনে দেই, আল্লাহ ভরসা, ধরে ফেলছি। ইস আল্লাহ, লস। তো ট্রেড করলে লস হবেই। আমি দশ সেকেন্ডের নিয়ে একটা ডাউনে নিব এখন। আহ শিট, আ যাক তাও ভালো হয়েছে।
দশ সেকেন্ডে ডাউনে নিছি, এটা উইন হবো। হ্যাঁ, এটা উইন হয়ে গেছে ছত্রিশশো। এখনও ওইটা ইতে আছে। তো আমি পাঁচ সেকেন্ডের দুইটা নিয়ে নেই, রিস্ক নিয়ে ফেলছি অলরেডি। এটাই হয়েছে ট্রেডের নেশা, কারণ লস রিকভারি করতেই হবে। আমার মনে হয় প্রফিট হয়ে গেছে। পাঁচ সেকেন্ডের নিচি, পাঁচ সেকেন্ডের নেবেন কখন? যখন দেখবেন একটা হেলদি ক্যান্ডেল আসবে, একদম মানে স্ট্রং ক্যান্ডেল। এই যে এটাকে বলে স্ট্রং ক্যান্ডেল, এই যে যেটা রেট আছে, তারপরে এই যে মাঝখানে মাঝখানে নিছি আমি, কিন্তু লাস্টে আর ইতে নিই নেই। তো এটা হচ্ছে স্ট্রং ক্যান্ডেল। তো আমি স্ট্রংয়ে যেহেতু নিছি, আমি এটা প্রফিট পেয়ে যাব। পাঁচ পাঁচ সেকেন্ড হয়েছে, দাপ করে নিচে যাইবে গা। এই যে দেখেন আমার চার হাজার হয়ে, এই যে দেখেন আমার অলওয়েজ আমি এই ব্যালেন্স দেখাই এখান থেকে, তারপর যদি টপে যাই, ওকে, তো চার হাজার, এখানে চার হাজার একশো, আজকে আমার চার হাজার প্রফিট হয়েছে। আমি ভিডিওটা করি হলো গিয়ে এই যে সন্ধ্যার টাইমে, বাট এছাড়া আমি সারাটা দিন অ্যাক্টিভ থাকি এই মার্কেটে, কারণ আমার ইনকামটাই হয়েছে এখান থেকে। এই সব আজাইরা টিকটক মিকটকের পিছে ঘুরেন না। দেখেন ফার্স্টে আইসা, এবার আসি আমরা যদি একটা রিয়েল টাইম মার্কেটে যদি আমি কখনো ট্রেড করি নাই, আমি যদি যাই দেখি তো ভালো একটা মার্কেট খুঁজ, ভালো মার্কেট কীভাবে খুঁজবেন, এখানে পার্সেন্টেজটা দেখবেন। ওকে, আর এটা ডাউনের দিকে যাচ্ছে, তাহলে এইটাই নেই। ইউএসডিটি আর কানাডার, কানাডার এই যেই হয়েছিল আপনার কি যেন বলে সিপিআই নিউজ হয়েছিল, তো আমি এটা নেই, কানাডারটা, কানাডারটা নেব মাত্র বিশ ডলারের, কারণ এটা আমি চেক করব। তো বিশ ডলার আমার লস হইলে হোক। ওকে, কানাডারটা আমি বিশ ডলারে ডাউনে নিলাম, এটা ডাউনে যাওয়ার কথা, ডাউনে যাচ্ছে তো যাচ্ছে না, ডাউনে গেল। আচ্ছা, এবার বুঝবেন কিভাবে যে মার্কেট, এই রিয়েল টাইম মার্কেটগুলো দেখেন সাইড ওয়ে ক্রিয়েট করে চলে, কোনো আহামরি আপ ডাউন নাই। এই যে এইখান দিয়ে আপে গেছে কয়টা, দেন আস্তে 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 ডাউনে যাবে, এটা সবাই বুঝতে পারতেছেন। এই যে বড় একটা ক্যান্ডেল দিছে, এটা যদি আপনি ফাইভ ফাইভ সেকেন্ডে নিতে পারতেন তাহলে প্রফিট হতো। এখানে ফাইভ সেকেন্ডের সিস্টেমটা নাই। তো আমি দেখি তো আমার এটার কি অবস্থা। হ্যাঁ, এটা উইন হয়ে গেছে, আমি বিশ ডলার দিয়ে ছত্রিশ ডলার হয়ে গেছে আমার। তো এইভাবে আপনারা ট্রেডগুলো করতে পারেন। আর হলো আমার চ্যানেলটা subscribe করতে পারেন। এখন যদি আমি আবার ক্রিপ্টোতে যাই, দেখেন ক্রিপ্টোতে এটা বাড়তে আছে, গ্রিন ক্যান্ডেল থাকবে, এই যে গ্রিন ক্যান্ডেল ছিল, রেট হইতে আছে, আবার এটা গ্রিনই হইব, এই রেটটাও এরকম সম্ভাবনা, বা সাইডে একটা গ্রিন হবে, কারণ মার্কেট আপ হচ্ছে, উড়াদুরা আপ হচ্ছে। তো আমি চাইলে একটা নিয়ে নেই। এই যে দেখেন আপে যাচ্ছে গা, ফাইভ সেকেন্ডের একটা বিশ ডলার দিয়েই নেই। এটাই হলো আর রিস্ক, আর ঠাস করে নেওয়াটা হয়েছে রিস্ক, এটা প্রফিট হয়ে গেছে তাও।
ওই যে দেখেন বললাম মার্কেট আপে যাবে। এগুলি হলো শিওর শট, শিওর শট বলে এটাকে, যেটা নিজে জান না সিপিআই নিউজ বা এই শটগুলো। তো আপনারা যদি কোনো হেল্প লাগে আমার থেকে নিতে পারেন। আমার কোনো টেলিগ্রাম ভিআইপি মিআইপি কোনো গ্রুপ নাই, আর ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর Quotex যারা অ্যাকাউন্ট করেন নাই অ্যাকাউন্ট করে নিয়েন, আমার টিমের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওইখান থেকে অ্যাকাউন্ট করলে আমি আপনাকে ফুল সাপোর্ট দিয়ে হেল্প করব পার্সোনালি, একদম প্রয়োজনে ভিডিও রেকর্ড করে পাঠাবো বা লাইভে থাকবো। ওকে, তো আজ এই পর্যন্তই। চ্যানেলটা subscribe করে রাখেন ভাই, কোনো ভিআইপি টিআইপি কিছু নেই, দেখেন ফুল গ্রিন বলছি, গ্রিন। Okay, good bye.